গল্পের নাম গোলাপি লিচুর গাছ। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শোনো।
ঠিক তখনই পুকুরের মাঝখান থেকে একজন বৃদ্ধা লোক বের হয়ে আসে। একটি ছোট গ্রামে রাশেদ ও তার স্ত্রী মিনা থাকতো। তারা অনেক গরিব ছিল, অনেক দিন ধরে কিছু খায় নাই। রাশেদের মাথায় অনেক চিন্তা, সে কি করবে, কি খাবে। এই চিন্তা করতে করতে রাশেদ বাড়ি থেকে বের হয়ে চলে যায়। তারপর রাশেদ একা একা গহীন বনের মাঝখানে হাঁটতে থাকে। সে কি করবে এখনো সে বুঝে উঠতে পারছে না। তারপর রাশেদ হাঁটতে হাঁটতে একটি পুকুরের কাছে গিয়ে পৌঁছায়। তারপর রাশেদ পুকুরের পাশে বসে ভাবতে লাগলো, সে কি করবে, কি খাবে, তার কাছে খাবার মতো কিছুই নেই।
এক গ্রামে ছিল দুই পরী, লাল পরী আর নীল পরী। লাল পরী ছিল খুব রাগী আর স্বার্থপর, আর নীল পরী ছিল শান্ত, দয়ালু আর মিষ্টি মনের। একদিন তারা একসাথে এক গ্রামের প্রান্তে ঘুরতে গিয়ে একটি আশ্চর্য গাছ দেখতে পেল। সেই গাছে লালচে গোলাপি লিচু ঝুলছে, আর সবচেয়ে আশ্চর্যের কথা হল, সেই লিচুগুলো কথা বলতে পারে। গাছের মাঝখানে সবচেয়ে বড় একটি লিচু মুখ খুলে বলল, আমি জাদুর লিচু গাছ। যে ভালো কাজ করবে, আমি তাকে মিষ্টি আর রসালো লিচু উপহার দেব। আর যে খারাপ কাজ করবে, তার লিচু হবে টক আর বিষাদ। লাল পরী হেসে বলল, ওসব কথা শুনতে ভালো লাগে, কিন্তু লিচু পেতেই হবে। সে গাছের ডাল ভেঙে লিচু ছিঁড়ে খেল। সাথে সাথে তার মুখ টক হয়ে গেল। লাল পরী ছটফট করতে লাগল। অন্যদিকে নীলপরি গাছের চারপাশে ঘুরে গিয়ে গাছের গোড়ায় পানি ঢেলে দিল, শুকিয়ে যাওয়া পাতাগুলো সরিয়ে দিল আর গাছকে আদর করে বলল, তুমি আমাদের সবার জন্য ফল দাও, তোমার যত্ন রাখা আমাদের কাজ। মুখওয়ালা লিচু হাসতে হাসতে নীলপরীকে বলল, তোমার মন ভালো, তুমি সবার ভালো চাও। নাও, তোমার জন্য মিষ্টি লিচু। গাছ ভরা লিচু নীলপরীর জন্য ঝরে পড়ল, মিষ্টি, বড় বড় গোলাপি লিচু। লাল পরী আফসোস করতে লাগল আর শিখে গেল, লোভ নয়, ভালোবাসা আর যত্নই সবকিছু ফিরিয়ে আনে। সেই থেকে গ্রামের সবাই বুঝল, জাদুর গাছ হোক বা সাধারণ গাছ, যত্ন আর ভালোবাসাই সবকিছুর চাবিকাঠি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার গল্প শেষ।